আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন কয়েক হাজার হাজার রহমত পাঠায়। এ মনগুলো যুবক ভাইরা, মনগুলোর মাগো, মাইকের আওয়াজ কি তোমাদের কাছে যায় না গো? মাইকের আওয়াজ যদি তোমাদের কাছে যায়, আমার কথাগুলো ভালো করে শুনিয়া লও। এমনও হতে পারে যে আম্মা জান এই কথার ভিতরে আমল করো, এই কথার মধ্যে আমল করো, আল্লাহর কসম করে বলি, আল্লাহ এই কথার ভিত্তিক তোমাকে আমাকে হেদায়েত দিতে পারে, ঠিক কিনা বলে? ও যুবক ভাই রে, ভালো করে শুনিয়া লও। পয়গম্বর বলছে, কিভাবে আমার আর তোমার উপর রহমত আসবে? যে উম্মত, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহর নবী বলছেন, যখন মুয়াজ্জিন যখন মসজিদ থেকে হাইয়া আলাস সালাহ সুর যখন মাইকে বাজবে রে, যদি ইমানদার বান্দা ওই হাইয়া আলাস সালাহ সুর যখন কানে পায়, পাওয়ার পরে পরে যারা মসজিদে চলে যায়, মসজিদে চলে যায়, ওই বান্দার পায়ের নিচে যে ধুলাগুলো হবে, ওই ধুলাগুলা হাসরের দিনে আল্লাহর কাছে বলবে, মালিক, তোমার বান্দা আজান হওয়া মাত্র আল্লাহ সমস্ত কাজ থেকে ফারেক হয়ে আল্লাহ রে, সমস্ত কাজ থেকে ফারেক হয়ে একটা মিনিট ঘরে দেরি করে নাই, তোমার বান্দা সঙ্গে সঙ্গে মসজিদে দৌড় দিছে। ও আল্লাহ, তুমি তোমার বান্দাকে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ কিভাবে রহমত উম্মতের উপর দেয়, একটা ঘটনা শোনো রে। আম্মাজান আয়েশার কে কে নাম শুনছেন? আম্মাজান আয়েশার নাম শুনছেন নি? আম্মাজান আয়েশা একদিন আল্লাহর নবীর হুজরার মধ্যে প্রবেশ করছেন। গিয়ে দেখে আল্লাহর নবীর চাদর মুবারকটা এলোমেলো করে বালিশের পাশে রাখছেন। আর পয়গাম্বর দেখে ওই হুজরার মধ্যে পয়গাম্বর নাই। আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা অনেক জায়গায় তাকিয়ে গেছে, পয়গাম্বর নাই। হঠাৎ করে জানালা দিয়ে দেখছে পয়গাম্বর জান্নাতুল বাকির মধ্যে আমিন আমিন করে কান্না করতেছে, দোয়া করতেছে রে। তখন আম্মা জান আয়েশার চক্ষু তখন পয়গম্বরের উপরে গেছে, দেখে পয়গম্বরের উপরে এমন ভাবে বৃষ্টি পড়তেছে। আম্মা জান আয়েশা আর রুমে গিয়া আল্লাহর নবীর গা মুবারক মুছানোর জন্য আরেকটা চাদর আনছে। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের মধ্যে প্রবেশ করেছেন, আম্মা জান আয়েশা চাদর মুবারকটা হাতে নিয়ে একবার আল্লাহর নবীর চোখের দিকে তাকায়, আর একবার শরীরের দিকে তাকায়, তাকাইয়া বলে, ও পয়গম্বর, কিছুক্ষণ আগে দেখলাম আপনার পুরো শরীর এত ভিজা, এত ভিজা, এত ভিজা রে। আর এখন দেখতেছি পয়গম্বর আপনার শরীর শুকনা। কিছুক্ষণ আগে দেখলাম আপনার শরীরে বৃষ্টির মতো বৃষ্টি পড়তেছে, পুরো দেহ মুবারক ভিজে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানকে বলে, ও আয়েশা আমার, এটা তো বৃষ্টি না, বৃষ্টি না। ও আয়েশা, তুমি জানো নি, আমি তো রহমতের নবী, আমি তো মায়ার নবী, আমি তো উম্মতের দরদি নবী। ও আয়েশা, এটা তো বৃষ্টি না, আমার আল্লাহ আমার প্রতি খুশি হইয়া এবার প্রতি সেকেন্ডে সেকেন্ডে বৃষ্টির মতো রহমত আমি নবীর উপর দেয়। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আবার আম্মা আয়েশা পয়গম্বরকে প্রশ্ন করেছেন, ও পয়গম্বর, আপনার উম্মতদের মাঝে কি এভাবে বৃষ্টির মতো রহমত পড়বে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার আয়েশা, আমার উম্মতরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, আমি পয়গম্বর বলে গেলাম, আমি পয়গম্বর বলে গেলাম, আমি পয়গম্বর বলে গেলাম, আমার উম্মতদের মাঝে বৃষ্টির মতো রহমত পড়বে। আওয়াজ দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যারা ঘর থেকে নামাজের উদ্দেশ্য করে, তাদের উপর রহমত পড়ে। রহমতটাকে কি বোঝায়? যেমন আজকে তোমার বড় ধরনের একটা বিপদ, আজান দিছে, তুমি আজানের সাথে তুমি তোমার বিবিরে বললা, বিবি নামাজে দাঁড়াও, মেয়েকে বললা নামাজে দাঁড়াও, ছেলেকে বললা নামাজে দাঁড়াও। নামাজ দাঁড়ানোর পর তোমার যদি বড় একটা বিপদ হয়, এই বিপদটা বন্ধ হয়ে যায়। তুমি যদি রাস্তায় একটা বিপদে পড়ো বা তুমি যদি বাহিরে একটা বিপদে পড়ো, এমন সময় যদি আজান হয়, তুমি যদি পয়গম্বরের ডাকে বা আল্লাহর ডাকে মসজিদে চলে যাও, আল্লাহর রহমতের কারণে তোমার বিপদটা বন্ধ হয়ে যাবে। ও মুসলমান, তোমার কি একটু লজ্জা করে না রে? তুমি তো প্রতিদিন নামাজ না পড়ে সাপ্তাহিক মুসল্লি হইয়া ওই জিলাপির কারণে মসজিদে যাও। খোদার কসম করে বলে যাই, নাই, এমন নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কবুল করবে না। এ মুসলমান, তোমাকে তো আল্লাহ প্রতিদিন তিন বেলা খাওয়াইতেছে, তোমাকে তো আল্লাহ প্রতিদিন তিন বেলা খাওয়াইতেছে। যখন সকালে আলু ভর্তা ডালটা দিয়ে।